ভাইয়া, টিকটক দেখেন?
জি, দেখি।
একটা প্রশ্ন করি?
জি, করেন।
টিকটকে একটা ভাইরাল ডায়লগ বলেন তো।
টিকটকের একটা ভাইরাল ডায়লগ, তুমি পুলিশ হবা।
আচ্ছা, আপনি টিকটক দেখেন?
জি, টিকটক দেখি।
আচ্ছা, তো টিকটকে একটা ভাইরাল ডায়লগ বলেন তো।
টিকটকের একটা ভাইরাল ডায়লগ দিব। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
আপনার ফোনে কি টিকটক আছে?
জি ভাই, আমি নিজেও টিকটক করি।
আচ্ছা, তো আপনাকে একটা টিকটকের ভাইরাল ডায়লগ বলতে হবে।
জি অবশ্যই।
তো বলেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
আপনার ফোনে কি টিকটক আছে?
অবশ্যই ভাইয়া।
আপনি টিকটক দেখেন?
জি।
তো আপনি টিকটকে একটা ভাইরাল ডায়লগ বলেন।
সান্ডা।
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।